নমস্কার বন্ধুরা, আমি গীতা, গীতার কিচেনে আপনাদেরকে আবারও স্বাগত। তো আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। তো এদিকে গোপাল সোনা আর রাধা মাধবকে দর্শন করে চলে এলাম রান্নাঘরে। তো আজকে একটা দারুণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, ফুলকপি একঘেয়েমি খেতে খেতে যখন ভালো লাগবে না তখন একটু মুখের রুচি পাল্টানোর জন্যে একটুখানি অন্যভাবে আজকে করেছি। তো এইভাবে করলে খুবই ভালো লাগে এবং বাড়িতে কোনো গেস্ট আসলেও এইভাবে রান্না করে খাওয়ালে গেস্টদেরও একদম মন ভালো হয়ে যাবে, বলবে যে নতুন কিছু একটা খেলাম। তো যাই হোক, ফুলকপিগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি আর একটু একটু বড় সাইজের টুকরো করেই কেটেছি, আর এটা বড় করে কাটলেই ভালো লাগবে। তো এখন ফুলকপিগুলোকে এই যে গরম জলের মধ্যে একটুখানি ভাপিয়ে নেব, আর ফুলকপি একটু ভাপিয়ে খাওয়াই ভালো। তো জলের মধ্যে লবণ ফেলে দিলাম, লবণ দিয়ে এটাকে এখন একটু ভালো করে চার থেকে পাঁচ মিনিট আমি ভাপিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমি ফুলকপি হাফ কিলোর একটু বেশি নিয়েছি, আপনাদের যতটুকু প্রয়োজন হবে ততটুকু নেবেন। তো এদিকে ফুলকপিটা দেওয়ার পরে একটুখানি নেড়ে চেড়ে সেদ্ধ বা একটু ভাপিয়ে নিচ্ছি। তো যাই হোক, আমার ফুলকপিটা কিন্তু ভাপানো হয়ে গেছে আর এখানে অর্ধেকটা সেদ্ধর মতন হয়ে গেছে। এখন এটাকে সাইড করে নেব। আর এইদিকে ফুলকপি রান্না করার জন্যে কী কী উপকরণ নিয়েছি দেখুন। তো এখানে কাজু, পোস্ত, কাঁচা লঙ্কা, আদা, টমেটো, সাথে নিয়েছি দুধ, নিয়েছি টক দই, গোটা এলাচ, দালচিনি, লবঙ্গ, তেজপাতা। তো যাই হোক, কিছু কিছু মশলা তো বেটে নেব আর কিছু কিছু মশলা গুঁড়ো ব্যবহার করব। তো এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, গরম হয়ে গেছে। আগে এই ফুলকপিগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, ফুলকপিটাকে ভেজে নিলে খেতে ভালো লাগে। তো আমি প্রথমে এটাকে একটুখানি ভেজে নিচ্ছি। তো যাই হোক, যতটুকু তেল দিয়েছিলাম সম্পূর্ণ কিন্তু ফুলকপি খেয়ে নিয়েছে। আর সবার শেষে আমি লবণ দিলাম। প্রথমে লবণ দিলে ফুলকপিটা হয়তো বেশি সেদ্ধ হয়ে যাবে এবং ভেঙেও যাবে। আমি পরে লবণটা দিয়ে ভাজছি যাতে করে ফুলকপিটার মধ্যে জল না বের হয় আর এদিকে ফুলকপিটাও বেশ ভাজা হয় এবং গোটা গোটা থাকে। তো যাই হোক, কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে ফুলকপিটাকে তুলে নিলাম আর ওই কড়াইটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে আবারও ওভেনে বসিয়ে দিলাম। এখন কড়াইয়ের মধ্যে আমার যতটুকু প্রয়োজন ততটুকু তেল দিয়ে দিয়েছি, আর আপনারা যেভাবে তেল খেতে পছন্দ করেন সেভাবে তেলটা ব্যবহার করবেন। তো ওই তেলের মধ্যে তেজপাতা, গোটা জিরে আর গোটা শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম। তো যাই হোক বন্ধুরা, এখানে আমি আদা, লঙ্কা আর টমেটো যে দেখিয়েছিলাম সেটা একটু বেটে নিয়েছি, আমি সেটা দিয়ে দিলাম। এখন ওই বাটা মশলাটাকে একটুখানি আমি নাড়াচাড়া করে নেব যাতে করে আদার গন্ধটা চলে যায়। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এটাকে কিন্তু আরও একটুখানি নাড়াচাড়া করে নেব। তবে বন্ধুরা, এই রেসিপিটার মধ্যে আমি কোনো হলুদ ব্যবহার করছি না। তো যাই হোক, এরপরে মশলা ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দেব পোস্ত আর হচ্ছে কাজু বাদাম বাটা। তো পোস্ত কাজু বাদাম বাটা মশলার সমেত ভালো করে এখন আরও একটুখানি কষিয়ে নেব, যাতে করে মশলাটা সঙ্গে পোস্ত আর হচ্ছে কাজু বাদাম এগুলো ভালো করে কষিয়ে নেওয়া যায়। তারপরে দিয়ে দিলাম ফ্যাটানো দই। তো দইটাকে দেওয়ার সময় গ্যাসের জালটাকে কিন্তু একটুখানি কমিয়ে দিয়ে দিতে হবে। তো এখন একে একে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। প্রথমে যে ধনের গুঁড়ো, তারপরে জিরের গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো যাই হোক বন্ধুরা, এখন আমি মশলাটাকে সম্পূর্ণ ভালো করে কষিয়ে নেব। তো দেখুন মশলাটা থেকে কিন্তু অনেকটা তেল ছেড়ে দিয়েছে আর মশলাটা কালারটাও খুব সুন্দর এসেছে। এখন এটাকে আরও কিছুক্ষণ আমি ভালো করে কষিয়ে নেব। তো এই কষানো অবস্থায় দিয়ে দিলাম আমি কিশমিশ। তো বন্ধুরা, আপনারা যদি কিশমিশ পছন্দ করেন তাহলে দেবেন, না হলে দেবেন না। এটা আমি আমার পছন্দের জন্য দিয়েছি। তো যাই হোক, এখন দিয়ে দেব এক চামচ বেসন। তো বন্ধুরা, বেসনটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে না সবজিটার টেস্টটা আরও ভালো আসে। তো এখানে বেসনটা দেওয়ার কারণ হলো মশলাটা যখন হচ্ছে সম্পূর্ণ কষানো হয়ে যাবে এবং যখন সবজিটা লাস্টে রেডি হয়ে যাবে তখন দেখতে পারবেন দেখতে কতটা সুন্দর লাগে। তো বন্ধুরা, এখন সম্পূর্ণ মশলা ভালো করে কষানো হয়ে গেছে আর হচ্ছে ভেজে রাখা ফুলকপিও আমি সেই মশলার মধ্যে দিয়ে দিলাম। এখন ফুলকপি আর মশলা আর এক মিনিট নাড়াচাড়া করে নেব, যেহেতু সবগুলোই আমার ভাজা হয়ে গেছে। এখন পরিমাণ মতো দিয়ে দিলাম দুধ। তো দুধটা আপনারা কিন্তু অবশ্যই দেবেন, এই কারণ দুধ দিলে আরও টেস্টি হবে রেসিপিটা। তো বন্ধুরা, এইভাবে সচরাচর কিন্তু আমরা সবসময় খাই না। তো যে কোনো একদিন, বিশেষ করে স্পেশাল কোনো দিনে এরকম কিন্তু ফুলকপির রেসিপি আপনারা বাড়িতে করতেই পারেন আর সবার মন জয় করে নেবেন, আমি বলছি বন্ধুরা। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সবজিটা কিন্তু আমার ফুটে গেছে এবং এটা কিন্তু অনেকটাই ঝোলটা কমে এসেছে। আর এই রান্নাটা একটু বেশ মাখো মাখো হলে ভালো লাগবে। তো বুঝতেই পারছেন বেসনটা দেওয়ার কারণটা কি, কারণ এই বেসনটার জন্যে সবজিটার গাঢ় আরও বেশি, থিকনেসটা বেশি গাঢ় হবে, মেন কথা। তো যাই হোক, এখানে একটা স্পেশাল মশলা ব্যবহার করেছি আর এই স্পেশাল মশলাটা হলো গোটা ধনে, জিরে, মৌরি, শুকনো লঙ্কা, তেজপাতা আর হচ্ছে গরম মশলা সবই কিন্তু গোটা ছিল। এই গোটা গস মানে মশলাগুলোকে আমি ভেজে নিয়েছি, ভেজে গুঁড়ো করেছি। তো এখন এটা নামানোর আগে আগে দিয়ে দিলাম। তো বুঝতেই পারছেন রান্নাটা দেখতে কতটা সুন্দর লাগছে। আর বন্ধুরা, এটা কিন্তু খেতেও খুব সুন্দর। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগে খেতে। আর এটা কিন্তু গরম গরম ভাতই বলুন, পরোটাই বলুন, আর লুচি বা রুটিই বলুন না কেন, সব কিছুর সঙ্গে খুব ভালো যায়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সবজিটা আমার হয়ে গেছে, নামিয়ে ফেলছি। আর ঠান্ডা হয়ে গেলে এটা আরও হচ্ছে থিকনেসটা বেশ গাঢ় হয়ে আসবে। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা বাড়িতে তাহলে অবশ্যই ট্রাই করুন, আর ট্রাই করে কেমন লেগেছে খেতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। তো আমার কাছের এবং দূরের, এমনকি যারা নতুন বন্ধু তাদেরকে অবশ্যই বলবো আমার এই চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে করে আমার যে ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাতে খুবই সহজ হয়। তো আজকের মতো এই পর্যন্তই।